মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠে চলছে bangladesh জাতীয় দলের স্পেশাল ব্যাটিং ক্যাম্প। প্রথমবারের মতো সেই ক্যাম্পে যোগ দিয়েছেন wicket keeper batter Jaker Ali Anik. সাম্প্রতিক সময়ে জাকেরের ব্যাটিং নিয়ে চলছে নানান আলোচনা সমালোচনা। জাকের অফ সাইডে শট খেলতে পারেন না, অফ স্টাম্পের অনেক বাইরের বলগুলো টেনে লেগ সাইডে খেলতে চান। ভক্তদের এমন আলোচনাকে আসলে ভুল বলার সুযোগ নাই। এমনকি জাকের নিজেও বুঝতে পেরেছেন নিজের ব্যাটিংয়ের দুর্বলতাটা কোথায়। ভালো ব্যাপার, জাকের চেষ্টা করে যাচ্ছেন নিজের দুর্বলতা কাটিয়ে ব্যাটিংটাকে আরও শানিত করার। স্পেশাল ব্যাটিং ক্যাম্পে যোগ দিয়েই জাকের অফ সাইডে শট খেলায় বেশি মনোযোগ দিয়েছেন। নিজের মতো করে ব্যাটিং করছিলেন। অফ স্ট্যাম্পের বাইরে পিচ করা বলগুলোতে বারবার স্টেপ আউট করে এসে এরপর ড্রাইভ করার চেষ্টা করছিলেন জাকের। ব্যাটে বলে কানেক্টও করছিলেন ঠিকঠাক, কিন্তু শটগুলোতে পাওয়ার ছিল না তেমন। ব্যাপারটা নজরে পড়ে bangladesh জাতীয় দলের হেড কোচ ফিল সিমন্সের। এরপরই জাকেরকে শেখাতে হাতে করে অনেকগুলো বল নিয়ে সিমন্স সোজা চলে গেছেন তার কাছে। জাকেরের সাথে বেশ খানিকক্ষণ চলেছে তার আলোচনা। আলোচনা শেষে দেখা গেল সিমন্স নিজেই বলগুলো একের পর এক ড্রপ করছেন এবং সেই বলগুলোতে অফসাইডে শট খেলার চেষ্টা করছেন জাকের আলী অনিক। কিন্তু এবারও জাকেরের বডি ব্যালেন্স কিংবা হ্যান্ড I coordination মন মতো হয়নি সিমন্সের। তাই আবার অনুশীলন থামিয়ে দেয়া হলো। খানিকক্ষণ জাকেরকে দীক্ষা দিলেন সিমন্স, এমনকি নিজে ব্যাটিং শ্যাডো করে জাকেরকে দেখিয়ে দিলেন কোথায় তিনি ভুলটা করছেন। জাকেরও বাধ্য ছাত্রের মতোই শুনেছেন হেড কোচের কথা। এরপর আবার মনোযোগ দিয়েছেন ব্যাটিং অনুশীলনে।
Style feature, next level, Walton, side by side fridge.
Batting coach Mohammad Ashraful, senior সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন এবং টাইগারদের হেড কোচ ফিল সিমন্সের অধীনে চলমান স্পেশাল ব্যাটিং ক্যাম্পে এতদিন ধরে দেখা গিয়েছিল মাত্র চারজন ক্রিকেটারকে। ওপেনার parvez hossain emon এবং তানজিদ তামিম, এই দুজন ছিলেন নিয়মিত। এছাড়াও top order batter Saif Hasan এবং চতুর্থজন nurul hasan sohan. বৃহস্পতিবার যোগ দিয়েছেন জাকের আলী অনিক এবং তার সাথে যোগ দিয়েছেন স্পিনার নাসুম আহমেদও। নাসুমকে নিয়ে কাজ করতে দেখা গেছে ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলকে। সময়ে সময়ে নাসুমকে টিপস দিয়েছেন আশরাফুল, দাঁড়িয়ে থেকে পরখ করেছেন তার ব্যাটিংও। এর মধ্যেই দেখা গেল বোলিং মেশিন থেকে ছোড়া একটা বল গ্রানাইট স্ল্যাবে পড়ে বেরিয়ে যাচ্ছিল অফ স্টাম্পের বাইরে দিয়ে। নাসুম শেষ পর্যন্ত অপেক্ষা করেছেন এবং মাথা খাটিয়ে বলটাকে আসতে দিয়েছেন শরীরের কাছাকাছি। এরপর দারুণ ক্ষিপ্রতায় একেবারে শেষ সময়ে এসে একটা লেট কাট করে দিয়েছেন। নাসুমের এই শটটা বেশ মনে ধরেছে ব্যাটিং কোচ আশরাফুলের। হাততালি দিয়ে সেটারই জানান দেন আশরাফুল। হোয়াইট বল ক্রিকেটে বাংলাদেশি ব্যাটারদের সক্ষমতা বাড়াতে বিসিবির উদ্যোগে চলছে স্পেশাল ব্যাটিং ক্যাম্প। আর এই ব্যাটিং ক্যাম্পে নিজেদের ব্যাটিংয়ের খুঁটিনাটি বিষয়গুলো আরও আপগ্রেড করে নিতে পারছেন ক্রিকেটাররাও। আসছে বিপিএলেই প্রমাণ পাওয়া যাবে স্পেশাল ব্যাটিং ক্যাম্পে সুযোগ পাওয়া ক্রিকেটাররা কে কতটা উন্নতি করতে পেরেছেন। বলার অপেক্ষা রাখে না, সামনের বছর টি টোয়েন্টি বিশ্বকাপকে মাথায় রেখেই স্পেশাল ব্যাটিং ক্যাম্পের এই আয়োজনটা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর তাই বলা যায় বিশ্বকাপের আগে বিপিএল হবে ক্রিকেটারদের নিজেদের প্রমাণ করার মঞ্চ। বিশেষ করে দুই ওপেনার পারভেজ ইমন, তানজিদ তামিম, এছাড়াও nurul hasan sohan, সাইফ হাসানদের জন্য বিপিএল হতে যাচ্ছে একটা পরীক্ষার মঞ্চই। Kawsar Shanto, Cricfrenzy.